উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর মহকুমার এই ছোট্ট একটি জনপদ যার নাম আশ্রমপাড়া। আপনারা দেখতে পাচ্ছেন এই আশ্রমপাড়া একটি ছোট্ট একটা জায়গা এবং এর মাঝখান দিয়ে যে রাস্তাটা গেছে তার নাম হচ্ছে আশ্রমপাড়া রোড। কিন্তু একটা বিশেষ বিষয় এখানে উল্লেখ না করলেই নয়, সেটা হলো যে এখান থেকে ঠিক দুশো মিটার দূরে এখান থেকে ঠিক দুশো মিটার দূরে বিহার বর্ডার এবং পার্শ্ববর্তী রাজ্য যে বিহার, সেই বিহারের গাড়ি সেগুলো নেম প্লেট সহ, নম্বর প্লেট সহ বা নম্বর প্লেট ছাড়া সেই গাড়িগুলো যাতায়াত করে। সারাদিনে শয়ে শয়ে গাড়ি যাতায়াত করে এবং কোনোটা হয়তো দ্বিচক্রযান, কোনোটা হয়তো চার চাকা গাড়ি, এবং তারা অনবরত চলছে। এবং বিশেষ করে আরেকটা বলবার বিষয় যেটা, সেটা হচ্ছে দিনের বেলা তো হাজার হাজার গাড়ি চলছে, কিন্তু রাত্রিবেলাও কিন্তু তাদের কিন্তু তারা থেমে নেই। রাত দুটোর সময়, রাত তিনটের সময়, রাত চারটের সময় সেই গাড়িগুলো যাতায়াত করে এবং সেইখানে কিন্তু একটা নিরাপত্তার বিষয় থেকে যাচ্ছে যে আমরা প্রশাসনকে জানিয়েছি, পুলিশ প্রশাসনকে জানিয়েছি, এখানে কিন্তু কোনো সিসিটিভির ব্যবস্থা নেই এবং এখানে চেকপোস্টের কোনো ব্যবস্থা নেই। এই যে এই যে টোটোগুলো দেখা যাচ্ছে বা অটোগুলো যাচ্ছে, কারো কারো কিন্তু কোনো নাম্বার প্লেট নেই। এবার এবার এখানে কিন্তু দেখাশোনার কাজটাও যেটা প্রশাসনের করা উচিত, সেই প্রশাসন কিন্তু সেই দেখাশোনার কাজটা কিন্তু করছে না। এবং এটাও কিন্তু আমরা উদ্বেগে থাকি, এটা সাধারণ মানুষের উদ্বেগ, সাধারণ মানুষের নিরাপত্তার ব্যাপার। সেটা হচ্ছে যে রাত বিরেতে যদি কোনো গাড়ি কোনো অসদ উদ্দেশ্য নিয়ে যদি কোনো ঢোকে, হয়তো নেপাল থেকে বিহার হয়ে যদি ইসলামপুরে ঢোকে বা পশ্চিমবঙ্গ রাজ্যে ঢোকে, সেটা কিন্তু আমাদের কাছে বিশাল একটা নিরাপত্তার বিঘ্নিত হওয়ার কিন্তু আশঙ্কা থেকে যায়। এ বিষয়ে প্রশাসনের নজরদারি করবার কিন্তু ভীষণ প্রয়োজন আছে এই মুহূর্তে, না হলে পরে কিন্তু ইসলামপুর একটা বিশেষ প্রশ্নের চিহ্নের সম্মুখে দাঁড়িয়ে আছে।